শুভ মহা অষ্টমী সবাইকে। আমি কিন্তু সকাল সকাল রেডি হয়ে নিয়েছি অষ্টমীর অঞ্জলি দেবো বলে। আর আমি কিন্তু এবছর একা নয়, আমার সঙ্গে আমার ছোট্ট মেয়েও অঞ্জলি দেবে। লাস্ট যখন আমি দুর্গাপুজোর অঞ্জলি দিই তখন আমার মাম্মা চার মাসের পেটে ছিল। আর মেয়ে হওয়ার পরে এবছর সোনামাকে নিয়ে আমি প্রথম অঞ্জলি দিলাম। আমার খুব ভালো লাগে এই অষ্টমী পুজো করতে। যাই হোক, আমি ফাইনালি কিন্তু অঞ্জলি দিতে পেরে ভীষণ খুশি, কারণ অনেক প্রতিকূলতার মধ্যে দিয়ে এই সময়টা এসেছে।
নিভ্যতাই ভদ্রকাল্যই হ্রিং দুর্গাই নমঃ। যদি কেউ দিতে কষ্ট হয় সবাই কাপড়ায় দাও, তো ওরকম কেউ ছুড়ে মারো না। হ্যাঁ, পয়সা রাখো, সুখে থাকো, তোমারও বিদ্যা বুদ্ধি হোক, তোমারও আয়ুর্বেদী হোক, তোমারও
সোনামা অঞ্জলি দিল।
আর এই যে আমার ছোট্ট সোনা, আজকে কিন্তু মামা মামির দেওয়া পুজোর উপহার লেহেঙ্গাটা পরেছে। আমার প্রথম থেকেই ইচ্ছা ছিল এই লেহেঙ্গাটা সোনামা অষ্টমীর দিন সকালে অঞ্জলির সময় পরবে।
কি হয়েছে কি?
পঞ্চাশ টাকা পাইছি তুই মা। এই যে আমি ভালো করে আশীর্বাদ করি, তুমি বাবা দীর্ঘ হও, আশীর্বাদ করি, তুমি চাকরি হোক, তোমার আশীর্বাদ করে বড় হও।
হ্যালো এভরিওয়ান, তো তোমরা দেখতে পেলে যে অষ্টমী পুজো দেওয়ার জন্য গিয়েছিলাম। আর আসলে আমি ভাবতেও পারিনি, আমি এটাই ভাবছিলাম, আমা আমি মানে মন থেকে মা দুর্গাকে খুব মানি, ভীষণ ভালো লাগে আমার দুর্গাপুজো দেখতে, দুর্গাপুজোর মানে পুজো করতে যে কোনো। তো আমি ভাবছিলাম যে আমি পারবো কিনা, কারণ মানে অনেক প্রতিকূলতার মধ্যে দিয়ে পুজোটা দিয়েছি। আমি ভাবলাম মা দুর্গা যদি চায় আমি অঞ্জলি দেবো, নিশ্চয়ই আমি দিতে পারবো যেভাবেই হোক। তো একদম খুব ভালোভাবে অঞ্জলিটা দিয়েছি। তারপরে মেয়েকে নিয়ে এসেছিলাম, কারণ বড্ড গরম বাইরে। তো আমি এখনো শাড়ি পরেই আছি। আর এই দেখো আমার, আমি মানে ভালো করে একটু শ্যুট করতে পারিনি, ফটোশ্যুট করতে পারিনি, অনেক প্ল্যান ছিল, কিছুই করতে পারিনি। একটু ভিডিও শ্যুট মানে রিলসেরও ইচ্ছা ছিল। তো যাই হোক, আমি পারফেক্ট সাজতেও পারিনি। একটা নেকলেসটা পরার ইচ্ছা ছিল গোল্ডের, তারপরে একটু ফুল দেওয়ার ইচ্ছা ছিল, যেভাবে নর্মাল তাতে রেডি হওয়া যায় সেভাবেই হয়েছি। ফুল কিনে এনেছি, এখনো ফুলটাও দিতে পারিনি। তো জাস্ট একটু যদি ফটো তোলার জন্য দিই তাহলে দেবো। অঞ্জলি দিতে যাওয়ার সময় ইচ্ছা ছিল অঞ্জলি দিতে যাবো যখন, তখন ফুলটা মাথায় দেবো, তো সেটা দেওয়া হয়নি। তো আমার প্রসাদের ইয়েটা রয়েছে ওখানে। মেয়েকে নিয়ে যেহেতু গরমে ভাজার করছিল, মানে একটু কষ্ট হচ্ছিলো, তার জন্য ওকে নিয়ে চলে এসেছিলাম। তো যাই এখন প্রসাদটা নিয়ে আসি, সবাইকে প্রসাদ দেবো, চলো।
এই দেখো, এটা হচ্ছে দিসানোর পাস্তা, যেটা খুবই ভালো। এটি রয়েছে hundred percent durum wheat, no cholesterol, no artificial colour, no maida, no trans fat. এটা তো আমার ভীষণই পছন্দের পাস্তা। আর আজকে আমি দিসানোর পাস্তাটি রান্না করব Agaro triply stainless steel frying প্যানে। এটি খুবই ভালো কোয়ালিটি, তার সঙ্গে এটা তোমরা গ্যাস ওভেন, তার সঙ্গে কিন্তু ইন্ডাকশনেও ইউজ করতে পারবে। তোমরা দেখতে পাও আমি মাঝে মাঝে এই পাস্তাটা বানিয়ে থাকি, ব্রেকফাস্ট বলো বা সন্ধ্যার একটু জলখাবারে বলো। অবশ্যই পাস্তাটা যদি কিনতে চাও এবং এই ফ্রাইং প্যানটাও যদি তোমরা কিনতে চাও, এই সমস্ত প্রোডাক্টের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে। এ দেখো আমার প্রিন্সেস, একদম পিঙ্ক করে লাগছে সোনাটা। তো এই কয়দিনের মধ্যে তো গতকালকে তোমার দাদাভাইয়ের রিপোর্টটা একটু ভালো আসলো, তার জন্য তার আগে ধরো একটু মানে মন মানসিকতা ছিল না, পুজো পুজো ইয়ে ছিল না, আর ওই জন্য আজকে একটুখানি ভেবেছি যে আছে তো আর পুজোর আর দুটো দিন, তো সেই দুটো দিনও যদি এভাবেই মানে কাটাই তাহলে আর কেমন হয়। তাই এই যে অষ্টমীতে কিন্তু পুজোটাও করে নিলাম, আর যেটা আর কি আমার খুব ইচ্ছা ছিল সেটা হলো। এবার বেরো, মেঘ করছে, এবার আর বেরোনো হবে কিনা তাও জানি না, তাই ভাবলাম যে চলো একটু ও বাড়ির থেকে ঘুরে আসি, পুজো করেছি, একটু প্রসাদ দিয়ে আসি। আর টাটা। আর সোনামা তো লেহেঙ্গা পরেছিল, এবার লেহেঙ্গাটা তো একটু হেভি, ওই জন্য ধরো খুব গরম, এসির মধ্যে ঘরের মধ্যে থাকলে কোনো ব্যাপার না, কিন্তু ওটা
আমার কিন্তু লেহেঙ্গা পরে আজকে মানে অঞ্জলি দিয়েছে।
লেহেঙ্গা পরেই অঞ্জলি দিয়েছে, তো এটা আমার খুব ইচ্ছা ছিল। আর সব থেকে বড় কথা, সোনামার লেহেঙ্গাটা আর আমার শাড়িটা পুরো ম্যাচ হয়ে গেছে, মানে আমি মেরুন আর হোয়াইট, আমার মাম্মার লেহেঙ্গাটাও যেটা ওর মামা মামি দিয়েছে ওটাও কিন্তু মেরুন আর হোয়াইটের মধ্যে, তো দুজনের পুরো কম্বিনেশন হয়ে গেছিল খুব সুন্দর। তো এই জন্য কিন্তু আমি সাথে করে লেহেঙ্গাটা নিয়ে গেছি, কারণ ওটা পরিয়ে তোকে অনেকক্ষণ বেশিক্ষণ থাকবে না, ওই জন্য আমি অন্য ড্রেসটা চেঞ্জ মানে চেঞ্জ করে নিয়েছি। তো চলো, আমাদের বাড়ির পাশেও একটা পুজো হচ্ছে, সেটা তোমরা আগের ভিডিওতে হয়তো দেখেছো, এর আগের দিন নিমন্ত্রণে গেছিলাম বৌদির সাথে, তখন কিন্তু ওখান থেকে একটু ঘুরে এসেছিলাম, তো সেই জন্যই যাচ্ছি। আর ধরো আহ মানে ওটা জানালা না, ওখান দিয়ে পড়বে না, দুষ্টুমি করছে, এখান দিয়ে ক্লিপ ফেলার চেষ্টা করছে। আর পুজোকালের দিন মানে বাবা মা বাড়িতে ওখানে একা একা রয়েছে, এবার ওনাদেরও একটু ইচ্ছা করে নাতনিকে একটু দেখবো পুজোর দিনে। আর আগেকার সময় পুজো টুজোর দিনে কিন্তু মেয়েরা সবসময় বাবার বাড়ি যেত পুজোর ছুটি কাটাতে, পুজোতে বাবার বাড়ি ঘুরতে যেত, কিন্তু এখন সেটা অনেকের ক্ষেত্রে হয়, অনেকের ক্ষেত্রেই হয় না। অনেকের ক্ষেত্রে হয় যাদের বাবার বাড়ির পাশে বেশি জাঁকজমক পুজো হয়, এরকম মানে অনেকের হয় অনেকের হয় না, যাই হোক। তো সেই ইচ্ছাটা তো সবার করে, তো সেই ইচ্ছে পূরণটাই করার জন্য, একটু ভালো লাগানোর জন্যই যাচ্ছি। আর আমার বাবার বাড়ি যেহেতু কাছে, সেই জন্য কিন্তু আমি দুই জায়গাতেই মজা করি, শ্বশুর বাড়ি বাবার বাড়ি দুই জায়গাতেই, মানে বাবার বাড়ি থেকে ঘুরে আসি। আগে তো তেমন খুব একটা পুজো দিয়ে ছিল না, ছিল ক্লাবে, এখন আবার বাড়ির পাশেই একটা পুজো হওয়ার জন্য একটু বেশ পুজো পুজো গন্ধটা বেশ ভালো লাগে, মানে ভালোই বোঝা যায়। আর আমার শ্বশুরবাড়ির পাশেই পুজো হয়, আর তারপর বাজারের দিককার পুজো ঘোরা এদিককার একটা মজাও আলাদা। আবার ওদিকে একটু বাবা মার সাথে পুজোকালের দিন একটু দেখা সাক্ষাৎ করতে ইচ্ছা করে, তো আমার সেটা সব দিকেই হয় আর কি।
তো ওখান থেকে ঘুরে আসি একটু, তারপর আবার এখানে আবার এদিকে আবার সময় কাটাবো। চলো দেখো, মনে হচ্ছে যেন একটা নদী, কিন্তু হ্যাঁ এগুলো কিন্তু সব মাঠ, দুই দিকে এরকম জল, আর আকাশেও মেঘ করেছে, আর জল আর আকাশ মানে দুটো এক সেম সেম হয়ে গেছে, কারণ আকাশের কালারটাই জলে পড়ছে।
এটা কিন্তু বন্যার জল, মাঠ এটা। বাকি কোথায়?
দেখেছো মা কত জল?
ওই দেখো মাছ ধরছে,
হ্যাঁ, এখন মাঠে জল ঢুকেছে, মাছ তো হবেই। আর এই হচ্ছে আমাদের রাস্তা যাওয়ার,
দেখো বাদিকে দেখো, জুম করে মাছ ধরছে দেখো।
এই যেগুলো সব মাছ ধরছে এখানে এনারা বসে বসে। এই গাড়ির মধ্যে জুম করে দেখানো যাবে না। বড্ড সুন্দর এই প্রকৃতিটা, বলো।
হুম, হ্যাঁ,
বড়দার গাড়ি না? বড়দা নাকি? ওয়াও, এদিকে দেখো কেমন একটা আলাদা একটা আভা আলোর, বলো।
আমার তো এই মাঠে যদি এখন একটু খেলতে পারতাম
তাই মনে হচ্ছে। খেলবা খেলবা মাঠে?
বন্ধু বান্ধবদের সাথে।
ক্লাবে পুজো হচ্ছে, আর এদিকে আমাদের বাড়ির পাশে পুজো হচ্ছে।
কি বলে অ্যাম্বুলেন্স এসছে
সাইড দাও, সাইড দাও। পুজোকালের দিনে কার কি বিপদ হয় বলো?
ফাঁকা, নামিয়ে দিয়ে আসলো পেশেন্ট।
হুম, এদিকে গাছগাছালি অনেক বেশি জন্য দেখা যাচ্ছে না, প্রচুর জল বেড়েছে জানো। এইরকম ভরপুর নদীতে মানে নৌকা বাইচ খুব ভালো হয়।
জল কমে এসে দেখো ওই পাশে ইয়ে রয়েছে
কি হলো, পটে চেপেছে তোমার? আমার মার মতন লাগছিল।
মনে হচ্ছে। হুম হুম।
থাক থাক, যাও নম করে আসো, যাও নম করে আসো।
বুনু কব না মা কব কি কব?
এ বাড়িতে এসেই মা নিয়ে আসলো সোনামাকে ঠাকুর মণ্ডপে, আর এখান থেকে প্রসাদ দিয়েছে, সেটাই সোনামা একটা ফল খাচ্ছিল। আর এখানে একটুখানি ঘুরু ঘুরু হাঁটাহাঁটি হচ্ছিল, ওর কিন্তু ঘুম পেয়ে গেছে, তবুও এত খুশি, শুধু হাঁটবে ঘুরবে এগুলোই করে যাচ্ছে। তো ওদিকে বাইরে প্রচণ্ড মেঘ করেছে, বৃষ্টি হলেই আবার পুজোটা কিন্তু মাটি হয়ে যাবে। চলো এবার বাড়ি যাব আমরা। চলো মা বাড়ি যাই, বিদ্যুৎ চমকাচ্ছে। তো এখন বেজে গেছে হচ্ছে চারটে বত্রিশ, মানে সাড়ে চারটে বাজে। আর মেয়ে তো ওদিকে ঘুমায়নি, ঘুম পাড়ানোর চেষ্টা করলাম ঘুমালো না, খেলছে ফুলদামে, একটু পরে এনার্জি শেষ হয়ে যাবে। আর আমি এখন কটা ভাত খেয়ে নেবো। আসলে প্রসাদ খেয়েছিলাম, খিচুড়ি, ফল, সুজি, পায়েস, তো সেগুলো খেয়ে আর পেট পুরো ভর্তি হয়ে গেছিলো। আর প্রসাদ খেয়ে উপোস ভঙ্গ করেছি, তারপর আর কিছু খাওয়া দাওয়া হয়নি। এ বাড়িতে এসেও মা তরমুজ দিয়েছে, তারপরে কলা, নাড়ু করেছে নারকেলের, সেগুলো খেয়েছি। পেট মানে ভর্তি আছে, কিন্তু একটা ভাত ভাত মন চাইছে, তো তাই ভাত খেয়ে নেবো। আর আমাদের কেউ জানতোই না যে আমরা আসবো, হুট করে আসলে বেরোনো হয়নি, তো ভাবলাম চলো একটু ঘুরে আসি। তারপরে দেখো শর্টস করতে চেয়েছিলাম, সেটাও আর হলো না। আর ওদিকে মেয়ে একা একা খেলছে, আর চলো দেখাই আমি কি দিয়ে খাওয়া দাওয়া করবো এখন। তোমার দাদা ভাই খাবে না, ও যদি খায় পরে খাবে। এই যে এখানে মা করেছে শাক, শাকটা তো সেই মানে হেভি টেস্টি হয় আমার মায়ের হাতে শাক। এটা দেখে আকাশ বলছে কি আমি পরে খাবো শাক দিয়ে। আর এখানে করেছিল সকালে পনিরের তরকারি, মানে অল্পই আছে যেহেতু সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমি খেয়ে নেবো। আমার ভীষণ ফেভারিট এই পনিরটা আর শাক দুটোই নিরামিষ। আর এই যে এখানে পুচকুলিটা দুষ্টু করছে, হুম
এখানে পা দিয়ে দাঁড়াবে,
কোথায় পা দিয়ে দাঁড়াবে? ওর নিচে কিন্তু যা থাকে সব কিছুর উপরে পা দিয়ে দাঁড়ানোর চেষ্টা করে, তারপরে ঠাস হয়ে পড়বে পিছনে। মেয়ের মানে চুল বাঁধা ছিল গার্ডার দিয়ে, ক্লিপ আনতে ভুলে গেছি, ওই জন্য আবার একটা ঝুঁটি বেঁধে দিলাম। চুলগুলো খুব ডিস্টার্ব করে সামনে। এদিকে এসো মা, তুমি খাবে? ভাত খাবে? ভাত খাবে? ভাত খাবে? এই দেখো ভাত, এই দেখো ভাত, এই দেখো ভাত, ভাত, ভাত। সাদা ভাত খেয়ে দেখিয়ে দাও তো, সাদা ভাত খেয়ে দেখিয়ে দাও তো। এই যে সাদা ভাত, সাদা ভাত, হ্যাঁ এই যে সাদা ভাত, এই দেখো। হ্যাঁ ও সবকিছু এখন হাত দিয়ে খাওয়ার ইচ্ছা।
হাত দিয়ে খাবে,
সাদা ভাত, বাবা বাবা চাওয়াজ হয় বলে। এই যে সাদা ভাত, এই যে, এই যে ওটা না, ওটা না, ওটা না, এ নাও সাদা ভাত। দেখি তো কি খাত, এগুলো কি? হ্যাঁ কই মাম্মা তোমার বেলুন কই? এই যে কি সুন্দর খেলনা এনেছে। এই মামি কি এনেছে? নাড়ু, মানে বার করবার জন্য। এখানে আসো, এখানে আসো, আর একটা দেবো, আর একটা দেবো, আর একটা দেবো। নাড়ু দেবে, যাও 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 যাও। নাড়ু মুখের মধ্যে দিয়ে।
না মামকে একটা দাও,
এইদিকে দুষ্টু সব ফেলে ফেলে দিচ্ছে। এই দেখো কি সুন্দর একটা সফট টয়, এটা সোনামা ছিল না, মামা মামি নিয়ে এসেছে সঙ্গে নিয়ে। এই যে মেয়ের জন্য একটা স্যারালাক নিয়ে আসলো। কি ও সেটা আবার খুলে গেল কেন? না ছুঁড়ে ফেলা দিছে,
খেলনা বাটি
ওটা পছন্দ হয় নাই,
এই দেখো মামা, এই দেখো
আবার গাটি মাটা ফেলাই দেবো। এটা একটু অদ্ভুত লাগছে তো, স্বাভাবিক বাসনা।
দিলীপ দাদু গেছে,
হ্যাঁ কোথায়?
দিলীপ দাদু, চলো ঘুরে আসি।
হ্যাঁ এই যে উঠে জড়িয়ে ধরার কারণ হচ্ছে ওই যে আর তুই অমুক আসবি না, এমনি কথা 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 সবাই চলে তো ওর দিকে মা ওর একটু ডাকবি না, আমাকে সাথে কথা কয়। হ্যাঁ, আমাকে সাথে কথা কয়, ওর সাথে কথাই কবি না। তুমি কথা বলো সবার সাথে, স্বাভাবিক কথা বলো, ন্যাচারাল হয়ে যাবে। শিকারি আর শিকারের মতন না ব্যাপারটা। আদর্শনী ভাবে কি আমি মনে হয় শিকার, আর দাদা ভাবে কি আমি শিকার। কও
মামা কই? মামা বুঝলে?
মামা তোমার সাথে কথা বলবে না, তুমি এত ঢং করো। হাসি আবার বলে।
নাও নাও নাও।
মামাকে দাও। ও মামা রাগ করেছে, মামা কান্না করছে, তুমি কথা বলো না ওই জন্য। দেখো আমাদের বাড়িতে কে এসেছে, আদর্শিনীর মামা আর হবু মামি। তো এটা হচ্ছে আমার মামার ছেলে, আমার বড় মামার ছেলে অঙ্কুর ভাই, আর এটা হচ্ছে আমার হবু ভাই বউ। দেখি তাকাও একটু, হ্যালো বলে দাও সবাইকে। তো খুব মিষ্টি, খুব সুন্দরী আর খুব ভালো। ওরা অবশ্য ফ্রেন্ড ছিল, আর মানে আগামীতে আমাদের মানে মামার বাড়ির বউ হতে চলেছে। তো আজকে ভাই এসছে ওর মানে ভাগ্নির জন্য সুন্দর একটা উপহার নিয়ে, তোমাদের পরে দেখাবো পুজোর পুজো উপলক্ষে। এই যে এখানে দেখো সুন্দর একটা উপহার নিয়ে এসেছে, আমি তোমাদের পরে দেখাবো। সঙ্গে কত মিষ্টি নিয়ে এসেছে। আর এই সোনা মামাই প্রথম, মানে ও যাদেরকে রেগুলার দেখে না, এত খুশি তাদের পেয়ে, খেলছে মামার সাথে মামির সাথে। ও মামা, তোমার মামা কই? মামা কই? মামা কোনটা?
মামা কোনটা?
বলো দেখাও মামা কোনটা। এত ভাব হয়ে গেছে মামার সাথে। আর মামি কই? মামি কই? কই? ওই যে, হ্যাঁ ওইটা। একটু আদর করে দাও মামিকে, একটু আদর করে দাও মামাকে। তাহলে মামাকে, হ্যাঁ মামাকে একটু আদর করে দিয়ে মামি, হ্যাঁ আদর আদর করো। আসো এদিকে আসো মা। হ্যাঁ একটু আদর করে দাও মামিকে, আদর করে দাও মামিকে, আদর করো। দুষ্টু। এই যে এখানে দেখো ভাই নিয়ে এসেছে কত মিষ্টি। বলছে এত মিষ্টি কেন এনেছিস, নিয়ে আসি। এই যে এটার মধ্যে রয়েছে গরম মিষ্টি একদম, তাই এটাকে খুলে রাখতে বলেছে। এইটা গরম মিষ্টি একদম টাটকা বানানো এক্ষুনি। এত মিষ্টি কেউ আনে? জামা নিয়ে এসেছে ভাগ্নির জন্য আবার পুজোর। দেখ কত মিষ্টি। তো চলো পুজোর দিন, আর আমার ভাই প্রথম আমার ভাইয়ের বউকে নিয়ে আমাদের বাড়ি আসলো। তো মিষ্টি মুখ তো করতেই হবে, তার সঙ্গে মানে ঝালটাই খেতে যেন বেশি ভালো লাগে, তাই একটু ঝালমুখও হবে। তাই এখানে আমার গরম গরম মোগলাই, আর এখানে রয়েছে সাটে, চিকেন সাটে। চলো ওদের দি সবাইকে হ্যালো করো, হ্যালো করো।
হ্যালো করো সবাইকে।
এই দেখো আমার সোনা মাম্মা।
Hello hello hello, hi.
আজকে কিন্তু রেডি হয়েছে, আজকে হচ্ছে নবমী, তোমাদের সবাইকে জানাই মহানবমীর অনেক অনেক শুভেচ্ছা। আর ওকে চুল বেঁধে দিলাম, আর ওকে স্থির করার জন্য ফোনটা একটু অন করতে হয়েছে। আর সোনামা আজকে পরেছে হট প্যান্ট টপ সেট, ওপরে যেটা কোট আছে, ভিতরে টপ আছে, স্লিভলেস, একদম মানে স্লিভলেস না, একদম সরু স্লিভ দেওয়া। এই যে ভীষণ কিউট এই টপটা, তো এটা শোনা আমার কাকাই দিয়েছে, আমি পছন্দ করে কিনে এনেছি। আর তার সঙ্গে ম্যাচিং করে পরেছে পাইনাপেল ক্লিপ আর গার্টার দিয়ে। তো কেমন লাগছে মাম্মার নবমীর লুকটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো একটু ভেবেছি যে বেরোবো, কারণ এ কদিনের মধ্যে বেরোনো হয়নি বাজারের দিকে আর কি। কালকে বাড়িতে একটু গেছিলাম, তো মেয়ে তো বাইরে আজ মানে এবছর ঘুরতেই পেলো না, তাই ওকে ভেবেছি একটুখানি, এখন অনেক রাত, ঘুমিয়ে গেলে যাবে, খাওয়াই খাইয়ে দিয়েছি আমরা, জাস্ট সেভাবে না, ওর জন্যই যে কেমন একটা লাগছে, ওকে নিয়ে বেরোলাম না, আমরাও পুজোর কোনো কিছু পোশাক নতুন তেমন পরলাম না, তাই মেয়েকে নিয়ে একটু বেরোবো। মেকআপ আবার একটু করিয়ে দাও, তুমি একটু করো, তুমি একটু সাজো। হ্যাঁ কোনটা, তুমি একটু সাজো, তুমি একটু সাজো।
ঠিক আছে।
কিভাবে লাগাতে হয় ওটা, মেকআপ লাগাও, লাগাও। দেখো ও কি করে জানে যে ফাউন্ড ইয়ে কম্প্যাক্ট লাগাতে হয় মুখে ওইভাবে। ও শুধু হয়তো আমাকে দেখেছে না, ওকে কোনোদিনও দেখিয়েছি। আমাকে একটু করে দাও মেকআপ। আরে আমার দিকে তাকিয়ে তো করো। সুন্দর সুন্দর হয়ে গেছো, বাহ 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 বাহ। না ওইদিকে না, ওইদিকে না, আসো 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 আসো। পুরো ম্যাচিং হয়ে গেছে বেডশিট আর ওর ভিতরের টপটা। তোমাকে তো ভীষণ বিউটিফুল লাগছে, ওয়াও কি সুন্দর। না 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 না, একটু গালে হাত দাও তো, একটু গালে হাত দাও তো, একটু হাই রে বলো তো, হাই রে, ওরে বাবা, হাই রে বলো।
না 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 না, গালে হাত দাও তো, হাইরে করো তো। আবার আবার না, ওটা না।
এই তো এখন আমরা দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি।
হ্যাঁ।
আর মানে হচ্ছে সোনামার একটু ঘুম ঘুম পাচ্ছে মনে হচ্ছে, কিন্তু ওকে রেখে ঠিক ভালো লাগবে না। ও যদি ঘুমায় তাহলে গাড়ির মধ্যেই ঘুমাবে, আমার কোলে ঘুমাবে, নো প্রবলেম। তো সেই জন্যই কিন্তু মাম্মা, কারণ ওকে ধরো ঘুম পাড়িয়ে রেখে গেলাম, মা নেই জন্য দশ মিনিটে উঠে গেল, তারপরে ও দশ মিনিট ঘুমিয়ে ঝরঝরা হয়ে যাবে, তখন মনে হবে যে মেয়েটা মানে মা কোথায় গেল, মা কোথায় গেল, আর আমাদেরও তাড়া হয়ে যাবে, তাই না? তাই মেয়েকে নিয়ে যাচ্ছি, খাইয়ে দাইয়ে দিয়েছি। আর
আর প্রথমবার সোনামাকে নিয়ে যাচ্ছি, মানে প্রথমবার ঠাকুর দেখতে যাচ্ছি এতদিন পর সোনামা হওয়ার পর। আর সোনামাকে নিয়ে ঠাকুর দেখবো না এটা হতেই পারে না।
অবভিয়াস
দুটো হোক একটা হোক, কিন্তু সোনামাকে নিয়েই দেখবো আমরা, ফাঁকা জায়গায় দেখবো।
হ্যাঁ একদম, একটা ঠাকুর দেখলাম, মাম্মাকে নিয়েই দেখবো আমরা, তাই না মাম্মা? হ্যাঁ তোমাকে নিয়ে দেখবো।
খুশি হলো মনে হয় শুনে।
হুম বুঝেই দে খুশি হলো মনে হয়। তোমাকে রেখে দেখবো না তো মা, তোমাকে নিয়েই দেখবো। হুম হুম। জাস্ট বাজারে ঢুকতে না ঢুকতে ক্রাউড দেখো, আর এখান দিয়ে ঠাকুর দেখতে যাওয়া যায়, গাড়ি তো নো এন্ট্রি, এমনিও যাওয়া যাবে না। এদিকে আসো মাম্মা। কত মানুষ যে ঠাকুর দেখতে বেরিয়েছে, এত ভিড়, সেজে গুজে কি সুন্দর।
আমরা এতক্ষণ মানে ধীরে ধীরে যাচ্ছি, গেটের সামনে ভয় লাগছে যে গেটটা না পড়ে যায় জ্যামের জন্য। খুব সুন্দর রাস্তার পাশ দিয়ে লাইট লাগানো রয়েছে, জায়গায় জায়গায় পুজো, ঢাকের আওয়াজ, সুন্দর মিউজিক, বড্ড সুন্দর। আর আমার মাম্মারও খুব সুন্দর লাগছে, তাই না মাম্মা? তোমার ভালো লাগছে?
হ্যাঁ মামা, তুমি ঠাকুর দেখতে যাবা? চলো আমরা ঠাকুর দেখাবো তোমাকে।
উলু দিচ্ছে, ঠাকুর দেখতে যাওয়া বলেছে। ঠিক আছে, তোমার ভালো লাগছে? হ্যাঁ, তোমার ঘুরু ঘুরু করতে ভালো লাগছে? উলু উলু। হাসার একটা ছুতো খুঁজছিল।
বলো। ওঙ্কার।
দাঁড়াও, ওরে আচ্ছা নাচো নাচো আবার। দেখো এখানে মনে হয় একটা পুজো হচ্ছে, এখানে মনে হয় কোনো পারফরমেন্স হবে জন্য স্টেজ করেছে না। শোন আমার যেখানে যেখানে এরকম মানে ইয়ে হচ্ছে সেখানে গিয়ে নাচ শুরু করে দিচ্ছে।
ওরে নাচ, মিউজিক নাচ,
মিউজিক হলেই হলো, একবারে ওনারা যেরকম বাজাচ্ছে সেই তালেই নাচছে, ওখানে তালে নাচে।
ওই দেখো,
ও
ওই এখনো শুনছে মিউজিক, আর শুনতে পাচ্ছে না, বন্ধ হয়ে গেল।
হ্যাঁ, ওমা উঙ্গর আমি উঙ্গর। ওই দেখো লাইট, ওয়াও। আমাদের বেথুয়াডহরি পুজোর সাজে সেজে উঠেছে। পুজো স্পেশাল ভিড় না এখানে? চলো চলো, আইসক্রিম কিনবো আমরা, আমরা আইসক্রিম কিনবো, ঠাকুর দেখবো। ও আমাকে নিয়ে চলে যাচ্ছে, ওই সবাই হেঁটে হেঁটে ঠাকুর দেখছে, ওদের মধ্যে ঢুকে যাচ্ছে।
এই গাড়ি,
আসো।
চলো চলো।
মামা তাকাও তাকাও, আমরা ঠাকুর দেখতে যাচ্ছি।
হাই মা, হাই করে দাও।
হাই বলো,
আমরা ঠাকুর দেখতে যাচ্ছি।
হেপি ভিড়। আজ নবমী, সব থেকে সেরা দিন ভিড়ের। দুটো ঠাকুর দেখলেই যথেষ্ট, বুঝছো না? তারপরে দেখা যাক যতটুকু হয়। মামা সোনা তাহলে গুড গুড বয় করে দিচ্ছে।
কলার লাগিয়ে দিচ্ছে দেখো, বা কলারের বোতাম লাগিয়ে দিচ্ছে।
এদিকে শোন, মেয়ে বাবার বোতাম লাগিয়ে দিচ্ছে। কি অবস্থা, এমন ধাক্কা মারে এসব। আর উনি আবার তুলে দিচ্ছে। এই দেখো প্যান্ডেল,
ওই দেখো মা,
এটা কিসের প্যান্ডেল গো? সেই ইয়ে দিয়ে বলো, সই কি যেন বলো সেই।
দেখো মা কোথায় আছে বলো তো? ঠাকুর দেখতে
মামা এটা কি ঠাকুর কই? ঠাকুর কই? ওই যে ওখাদিকে আছে, চলো।
কই দেখো তো ঠাকুর কই মা?
ঠাকুর কই মা? দেখো তো, নম করো।
নম করো ঠাকুরকে, নম করো।
আবার
ছেড়ে দাও ওকে।
অন্য জায়গায় যাই।
আমা নম করো মা, মামা নম করো, নম। এই হাতে কোথায় দিচ্ছে দেখো।
নম করো, নম নম করছে দেখো, নম নম করো, করো নম নম।
নম করো মা, নম করো মা, একটু নম করো, নম নম।
দেখেছো ঠাকুর? মা দুর্গা কি সুন্দর।
না হয়েছে, টোটো আসছে।
তো তুমি নমো নমো নমো। হ্যাঁ, সব ঠাকুরের সামনে গিয়ে নম করছে মেয়েটা। এত লোক, আবার পুজোও করে দিচ্ছে। ঠাকুরের সামনে গিয়ে গিয়ে নম করছে, পুজো করছে। আমরা আর একটুখানি ঠাকুর দেখবো, একটা ছেড়ে দুটো, তারপর আমরা বাড়ি যাবো।
খুব বেশি ঘোরা না হলেও এই অল্প সময়ের মধ্যেও আমাদের অনেক ভালো লাগা জড়িয়ে রয়েছে। কারণ এর আগে যখন পুজো বা দুজনা যখন বেরোতাম যে নিজেদের মতন করে সময় কাটাবো, নিজেদের মতন করে একটুখানি ঘুরবো ফিরবো, কিন্তু এই যে আমাদের একেবারে নয়নের মণি, সে এখন আমাদের মধ্যে চলে এসেছে। আর এখন আমাদের সমস্ত সুখ আনন্দ ইচ্ছে সব কিছু ওকে ঘিরেই। ওকে রেখে আমাদের কোনো কিছু ভাবতেও ভালো লাগে না, করতেও পারি না। কিছু কিছু সময় সেগুলো বাধ্যতামূলক আমাদের ওর ভালোর জন্য রেখে বা ওকে ছাড়া করতে হয়। আজকে আমাদের মেয়েকে নিয়ে আমাদের দুজনার এই সময়টুকু কাটানো অনেক বেশি আনন্দের ও মূল্যবান।